আমরা আহলেহাদীছ ওহির পথের নৌজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি পান। আমরা আহলেহাদীছ ওহির পথের নৌজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি পান। বদর ওহদ খন্দক এবং মুতার বিলিয়ে দিলেন জীবন
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনদের ঠিকানা
বদর ওহদ খন্দক এবং মুতার
এই বাংলায় হবে না।
বিলিয়ে দিলেন জীবন যারা ওহির বাণীর জয়গানে।
জঙ্গিবাদের ঠিকানা, উগ্রবাদের কালো হাত।
করেছে কায়েম ইলাহি বিধান, ইমান ও আমলে হয়ে বলিয়ান করেছে কায়েম ইলাহি বিধান।
আজকের সরকারে আছে তাদেরকে বলবো, বিবেকহীন হবেন না। আপনাদের বিবেকে যদি সাড়া দেয় তাহলে এই ইসকনকে আপনারা নিষিদ্ধ করেন, তা না হলে তা না হলে তৌহিদি জনতা কিন্তু এর জবাব দিয়ে দেবে।
সমাজ গড়ার এই রাজপথে হইনি মোরা ম্রিয়মাণ, সমাজ গড়ার এই রাজপথে হইনি মোরা। আহলেহাদীছ ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি পান। হাম আহলেহাদীছ ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি পান।
সুতরাং সরকার বাহাদুরকে স্পষ্টভাবে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রোগ্রামের অংশবিশেষ আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কাল বিলম্ব করবেন না, সময় ক্ষেপণ করবেন না, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করুন। ভাইরা আমার, একজন আলেমে দ্বীন, একজন মাশায়েখ কে এভাবে যদি নির্যাতন করতে পারে বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে, তাওহিদি জনতা একবার যদি সরকারের উপরে খেপে যায়, প্রশাসনের উপরে খেপে যায়, তোমরা দাঁড়ানোর জায়গা পাবে না। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ কোনো আপোষকামিতায় বিশ্বাসী নয়।
হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি
আপোষহীনভাবে হুঙ্কার দিয়ে আহলেহাদীছ আন্দোলনের পক্ষ থেকে জানাতে চাই, ইসকন নিষিদ্ধ, তা না হলে বাংলাদেশ অচল।
বাতিলের সাথে আপোষ করিনি, করেছি মোরা কারাবরণ, নির্যাতনের শত কষ্টেও রবকে সদা করেছি স্মরণ। বাতিলের সাথে আপোষ করিনি, করেছি মোরা কারাবরণ, নির্যাতনের শত কষ্টেও রবকে সদা করেছি স্মরণ। আকীদা রেখে নির্ভেজাল দূর করেছি কত জঞ্জাল, আকীদা রেখে নির্ভেজাল দূর করেছি কত জঞ্জাল, কষ্ট পেয়েছি আঘাত সয়েছি অটল রেখেছি দাওয়াতি প্রাণ, কষ্ট পেয়েছি আঘাত সয়েছি অটল।
বাংলাদেশের চার কোটি আহলেহাদীছ এবং আহলেহাদীছ আন্দোলন এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কর্মীদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এর প্রতিশোধ আমরা গ্রহণ না করে ছাড়ব না। আমি আমিরে জামাতের ওপরে কোন রকমের অঙ্গুলি তুললে সে অঙ্গুলি আমরা ভেঙে দেব। যদি আমিরে জামাতের প্রতি একটা বিষোদ্গার করা হয়, এদেশের আহলেহাদীছরা এবং তৌহিদি জনতা মেনে নেবে না।